দেখুন ভাই, ড্রাকুলা ভ্যাম্পায়ারদের নিয়ে সিনেমা মোটামুটি কম নেই, কম বেশি এদের ব্যাপারে আমরা অনেকেই জানি, কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বী অর্থাৎ ওয়্যারউলফদের নিয়ে সিনেমা খুবই কম রয়েছে। সেই জন্তুর মতন দেখতে ভয়ঙ্কর শক্তিশালী সেই জন্তুটা যে পূর্ণিমার চাঁদের আলোতে মানুষ থেকে একটা নেকড়েতে পরিণত হয়। তাদের রেজ, তাদের অ্যাজিলিটি মানুষ এবং ভ্যাম্পায়ারদের থেকেও তাদের অনেকটা সুপিরিয়র বানায়। তো এদেরকে নিয়ে যদি সিনেমা বানানো হয় তাহলে আমি কেন ছাড়বো? ওয়েল, সিনেমাটা বহুদিন আগেও দেখেছিলাম, তবে আচমকা ইচ্ছে হলো একটা রিওয়াজ দেওয়ার, তো দেখে নিলাম 2010 সালে দ্য উলফম্যান সিনেমাটি। যদিও এটা 1941 সালের উলফম্যান সিনেমার একটা রিমেক। সিনেমাটাকে পরিচালনা করেছেন জো জনস্টন নামক আরেকজন মানুষ, যিনি October Sky, Jumanji, Jurassic Park 3, Captain America the First অ্যাভেঞ্জার্সের মতন বেশ কিছু দারুণ দারুণ পপুলার সিনেমা আমাদের উপহার দিয়েছেন। তো চলো শুরু করা যাক। হে গাইজ, আমি Arnab, welcome to my channel. আর এই ভিডিওতে আমি 2010 সালের দ্য উলফম্যান সিনেমাটাকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। গল্পের শুরুতে আমাদের একটা টম দেখায়, একটা কবর যেখানে লেখা ছিল যে সেই মানুষটা যার হৃদয় সবথেকে পবিত্র, সেই মানুষটাও পূর্ণিমার চাঁদের আলোতে একটা নেকড়ে মানবে পরিণত হতে পারে। যাই হোক, সিনেমার সময়কালটা হচ্ছে 1891। স্থানটার নাম হচ্ছে ব্ল্যাকমুর। সো সেই ব্ল্যাকমুরের এক জঙ্গলে আমরা একজন মানুষকে দেখতে পাই যার নাম হচ্ছে বেন ট্যাবলট। সে সেই জঙ্গলে কিছু না কিছু তো একটা দেখেছে, সেটারই খোঁজে হাতে লণ্ঠন নিয়ে বাইরে বেরিয়েছে সে। কিন্তু সেই অন্ধকার কুয়াশা ভরা জঙ্গলে সে যেটা দেখবে সেটার জন্য সে প্রস্তুত ছিল না। সেখানে এক জন্তু তার উপর হামলা করে, যেটাকে প্রথমে এক হিংস্র জন্তু মনে হলেও পরে মনে হচ্ছিল যেন সেটা একটা মানুষ যে বেনের উপরে আক্রমণ করে দেয়। বেন সেখান থেকে পালানোর চেষ্টা করে, তবে সেই ভয়ানক জন্তুটার সামনে সে আর টিকতে পারে না। এক ভয়ঙ্কর মৃত্যু হয় তার। পরের সিনে আমরা আরেকজন মানুষকে দেখতে পাই যার নাম হচ্ছে লরেন্স ট্যাবলট। তিনি থিয়েটার করে বেড়ায়, অর্থাৎ নাটক করে বেড়ায়। মোটামুটি দেশের কোনাকাঞ্চায় বহু মানুষ তাকে চেনে। তো সেই মুহূর্তে লরেন্সের সাথে সাক্ষাৎ করতে এসেছে গোয়েন নামক একজন মহিলা। কে সেই গোয়েন? সেই গোয়েন হচ্ছে গল্পের শুরুতে যে মানুষটা মারা গেল সেই জন্তুটার হাতে, তারই স্ত্রী, অর্থাৎ সেই বেনের স্ত্রী, এবং সেই বেনেরই ভাই হচ্ছে এই লরেন্স। গোয়েন এখানে এসেছে লরেন্সের থেকে সাহায্য চাওয়ার জন্য, কারণ বেনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গোয়েন মনে করছে যে বেনের হয়তো কোনো বিপদ হয়েছে, কারণ যে রাত্রির থেকে তাকে পাওয়া যাচ্ছে না সেই রাতে আরও দুজন গ্রামবাসীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। একই সাথে সেই বেনের ভাই অর্থাৎ লরেন্স এই মুহূর্তে লন্ডনে রয়েছে। সো সেই কারণে গোয়েন আশা করছে যে লরেন্স হয়তো তার ভাইয়ের থেকে কোনো বার্তা, কোনো চিঠি বা কোনো সাক্ষাৎ পেয়েছে নাকি। তবে লরেন্স কোনো উৎসাহ দেখায় না, সে গোয়েনকে কোনো সাহায্যও করতে চায় না, যেন তার নিজের পরিবার এবং নিজের পিতা এই সব কিছু থেকেই যেন সে তার সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দিতে চায়। তবে চাইলেই তো হয় না, তার মনটা যেন তার সেই পুরনো বাড়িতে যেখানে তার ছোটবেলা কেটেছে সেখানেই যেন টানছে, এবং সে ট্রেন ধরে চলে যায় সে ব্ল্যাকমোরের উদ্দেশ্যে। লরেন্স তারপর নিজের বাড়িতে গিয়ে পৌঁছায়, নিজের পিতার সাথে সাক্ষাৎ করে। তার পিতার নাম হচ্ছে স্যার জন ট্যালবট। যদিও মানুষটাকে দেখে খুব খুশি তো মনে হচ্ছিল না, যেখানে তার ছেলে এত বছর বাদে বাড়িতে ফিরে এসেছে। তার বাড়িতে একটা চাকরও রয়েছে যার নাম হচ্ছে সিং। সে হচ্ছে একটা শিখ। মোটামুটি একটা সময় ইংরেজরা তাদের বহু সিকিউরিটির কাজে শিখদের রেখে দিত। সো তারপর লরেন্স তার ভাইয়ের মৃত্যুর ইনভেস্টিগেশন শুরু করে, তদন্ত, এবং সেটা করতে গিয়েই সে প্রথমে গিয়ে পৌঁছায় একটা কসাইখানায়। সেই স্লটার হাউসে লরেন্সের ভাই অর্থাৎ বেনের মৃতদেহটাকে রাখা হয়েছে। যে মানুষটা সেই মৃতদেহটাকে ভালো মতন পরীক্ষা নিরীক্ষা করেছে, সে বেনের কাছ থেকে এক টাইপের কয়েনও পেয়েছে, যে কয়েনটা সেই দেশে অর্থাৎ ইংল্যান্ডে ততটা পপুলার না। কিছু যাযাবর মানুষ তখন তাদের দেশে এসেছিল। এরা বেসিক্যালি রোমানি, কিন্তু সেখানকার লোকাল মানুষেরা এদেরকে জিপসি বলে ডাকতো। যাই হোক, এই ব্যাপারেও আমরা একটু বাদে জানবো। তো লরেন্স তখন তার নিজের ভাইয়ের মৃতদেহটা দেখার চেষ্টা করে এবং অবভিয়াসলি দেখে সে লিটারেলি কেঁপে ওঠে। মানে বেনের মৃতদেহ, তার শরীরটার এত খারাপ অবস্থা যেটা একটা হিংস্র জন্তুও এরকম করে না। শরীরে কোনো মাংস হাড় কিছু বাকি নেই। তারপর লরেন্স চলে যায় লোকাল একটা বারে কিছু ড্রিঙ্কস করার জন্য। তবে পার্শ্ববর্তী কিছু মানুষ সেখানে বসে আলোচনা করছিল এবং লরেন্স সেগুলো বসে বসে শুনছিল। সেই মানুষগুলো মনে করে যে যবের থেকে তাদের এই এলাকায় জিপসিরা এসেছে, অর্থাৎ সেই বাইরে থেকে মানুষেরা যারা যাযাবর বেসিক্যালি, তারা যবের থেকে এসেছে তবে থেকে শহরে এরকম অদ্ভুত কাণ্ড বেড়েই চলেছে। অনেকে তো এটাকে খুন মনে করছে, আবার অনেকে তো মনে করছে ভাল্লুক আক্রমণ করেছে, কোনো হিংস্র ভাল্লুক। তবে আরেকজন বয়স্ক মানুষ মনে করিয়ে দেয় যে আজ থেকে বহু বছর আগে এরকমই কিছু ঘটনা ঘটেছিল এই স্থানে, এবং তারা মনে করে যে এই হত্যাগুলো করছে একটা ওয়্যারউলফ। তবে যেমনটা জানেন যে মানুষের এইসব ওয়্যারউলফ, ভ্যাম্পায়ার এসব শুনে তো হাসাহাসি শুরু করে, এইসব আবার হয় নাকি? স্বাভাবিকভাবে বহু মানুষ সেখানে হাসছে এবং একই সাথে লরেন্সের পিতা এবং তার মায়ের নামেও তারা বাজে বাজে কথা বলা শুরু করে। দেখুন, লরেন্স এবং তার পরিবার, তারা ট্যালবট ম্যানরে থাকে। একটা বড় রাজপরিবার ছিল তাদের, বাড়িটাও তাদের রাজপ্রাসাদের মতন। তো তাদের ব্যাপারে অবভিয়াসলি লোকাল মানুষেরা জানবে। তাদের পলিটিক্যাল ক্ষমতাও খুব বেশি ছিল। একই সাথে সেই যে জিপসিগুলো এখানে আসে বাইরের থেকে মানুষগুলো, তাদের সাথে সেই ট্যালবট পরিবারের বেশ ভালো সম্পর্কও ছিল। এমনটাও আমরা জানতে পারি যে লরেন্সের যে মা ছিল সে নিজেও একজন জিপসি ছিল, অর্থাৎ সেই রোমানি। তবে এই লোকাল মানুষগুলো তো সেই জিপসিদের নামে গালাগালি করা শুরু করে। লরেন্সের মাকে কিছু নোংরা গালাগালি করা শুরু করে, যেটা শুনতে পেয়ে লরেন্স উঠে সেই মানুষগুলোকে পেটানো শুরু করে। বাড়িতে পৌঁছানোর পর ডিনার টেবিলে লরেন্সের সাথে তার পিতার কিছু কথা কাটাকাটি হয়, যদিও তাদের এই ঝামেলা অনেক পুরনো। পরে লরেন্স এবং তার পিতা আবার আলোচনায় বসে। আমরা জানতে পারি লরেন্সের মা অর্থাৎ সোলানা, সে আত্মহত্যা করেছিল। সে এখনও তার পিতাকে জিজ্ঞেস করে যে তার মা কেনই বা এরকম কাজটা করেছিল। তার পিতা জানায় যে তার মানসিক সমস্যা ছিল, সেই কারণে সে এটা করেছে। এর থেকে বেশি কিছু আর আমরা জানতে পারি না। লরেন্স তার পিতাকে এটাও জিজ্ঞেস করে যে তার ভাইয়ের মৃতদেহতে, মানে তার ভাইয়ের পকেটে একটা অদ্ভুত মেডালিয়ন পাওয়া গেছে, এক টাইপের কয়েন, যেগুলো সে জিপসিরা ব্যবহার করে। তো এগুলো কেন বেনের কাছে সেটা কেন আসলো? তখন তার পিতা জানায় যে তার ভাই ছিল একটা নেগোশিয়েটর। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, তাদের এই ব্ল্যাক মোড নামক এই স্থানে সেই জিপসিদের উপদ্রব বেড়েই চলেছে। জিপসিদের কারণে অনেক চুরি ঝামারি, গুন্ডামি, নানান সমস্যার সম্মুখীন হতে হয় এখানকার মানুষদের। সেই কারণে লোকাল পুলিশ বা অথরিটি সেই জিপসিদের সাথে একটা ডিল করে, যার ফলে শহরে ক্রিমিনাল অ্যাক্টিভিটি একটু কমে গেছে। সো লরেন্সের ভাই অর্থাৎ সেই বেন, সে হচ্ছে সেই নেগোশিয়েটার, অর্থাৎ সেই জিপসিদের সাথে একটা ডিল করেছিল। লরেন্স তারপর গোয়েনকে বেনের কাছে থাকা কিছু জিনিস, মানে গোয়েনের কিছু ছবি টবি সব ফিরিয়ে দেয় এবং রাতের বেলা তার সেই পুরনো বেডরুমের পাশ থেকে যখন সে যাচ্ছিল তখন তার সেই পুরনো স্মৃতিগুলো মাথায় আসতে থাকে, যখন সে এবং তার ভাই অর্থাৎ বেন তারা রাতে শুয়েছিল এবং এক অদ্ভুত আওয়াজ পায়। বেন ভয়তে ঘরের মধ্যেই থাকে, তবে লরেন্স, যার মধ্যে কিউরিসিটি বেশি, সে বাইরে বেরোয় দেখার জন্য যে সেটা কিসের আওয়াজ, এবং সে দেখতে পায় যে তার মায়ের মৃতদেহ, রক্তাক্ত মৃতদেহটা সেখানে পড়ে রয়েছে এবং পাশে তার পিতা বসে রয়েছে। তার মায়ের হাতের মধ্যে আমরা একটা খুর লক্ষ্য করতে পারি, যেটা দেখে মনে হচ্ছে যে তার মা আত্মহত্যা করেছে। তবে যে আওয়াজটা শুনে তাদের ঘুমটা ভেঙেছিল, এক হিংস্র জন্তুর বা এক ভয়ানক আওয়াজ, সেই আওয়াজটাই বা আসলো কোথা থেকে? যাই হোক, লরেন্সের ছোটবেলাটা একদমই ভালো কাটেনি। পরের দিন বেনের শরীরটাকে কবর দেওয়া হয়, তার ফিউনারেল হয় এবং গোয়েনের সাথে লরেন্স কিছু কথা বলে। লরেন্স তার মনের কথাগুলো বলে যে এই স্থানে সে এবং তার ভাই তার ছোটবেলাটা কাটিয়েছে, তার পিতার সাথে তাদের সম্পর্কটা ভালো ছিল না এবং এখানে এসেই তারা লুকিয়ে থাকতো। বেন হয়তো বুঝেছিল যে তাদের পিতা খুব একটা ভালো মানুষ না, মানে তার নিজের ছেলেদের সাথে তার সম্পর্কটা ভালো ছিল না, সেই কারণেই হয়তো সে লরেন্সকে আমেরিকায় পাঠিয়ে দিয়েছিল তার মাসির কাছে। তারপরে আমরা গোয়েনকে দেখতে পাই, গোয়েন ফিরে যাচ্ছে এবং সে যাওয়ার আগে লরেন্সকেও জিজ্ঞেস করছে যে সে কবে লন্ডনে ফিরবে। অ্যাকচুয়ালি লরেন্স সে তো নিজের কাজ তার থিয়েটার ফেলে এসেছে। সে বলেছিল যে সে আমেরিকায় যাবে, তাদের একটা থিয়েটার রয়েছে, কিন্তু সে ফিরে এসেছে এবং ততক্ষণ পর্যন্ত যাবে না সে যতক্ষণ তার নিজের ভাইয়ের মৃত্যুর রহস্যটা না উদ্ধার করতে পারে। লরেন্স তারপর প্ল্যান করেছে যে সে জিপসিদের সাথে কথা বলতে যাবে যাদের সাথে তার ভাই ডিল করেছিল। তবে তার পিতা তাকে সাবধান করে দেয় যে বহু মানুষ মনে করে যে এই পূর্ণিমার রাতে সেই জন্তুরা হয়তো বেরিয়ে সবাইকে হত্যা করে। যদিও এগুলো একটা ননসেন্স, তার পিতা তো এইসব কথা বিশ্বাস করে না, তবে যদি সত্য হয়, সেই কারণেই তার পিতা তাকে সাজেস্ট করে যে আজকের রাতটা যেন সে তার বাড়িতেই কাটায়। তবে লরেন্স তো তার কথা শোনে না এবং চলে যায় সেই জিপসিদের সেই ক্যাম্পে। সেখানে একজন স্ট্রেঞ্জ মহিলা রয়েছে যার নাম হচ্ছে ম্যালেভা। তিনি একজন হিলার, একই সাথে একজন মিডিয়াম, আত্মা টাত্মাদের সাথে কথা বলতে পারে, বেশ মাল্টি ট্যালেন্টেড মানুষ। লরেন্স তাকে গিয়ে প্রশ্ন করে যে তাদের এই ক্যারাভেন, তারা যখন এখানে আসলো তারপর থেকে এই শহরে বহু মানুষ মারা গেল, কেসটা কি? মানে এটা কোইন্সিডেন্স তো হতে পারে না। একই সাথে তার ভাইয়ের কাছে সেই মেলেভার দেওয়া একটা মেডেলিয়ন রয়েছে, এটার মানেটাই বাকি। অন্যদিকে সেই শহরের বেশ কিছু মানুষ ঘোড়ায় টোড়ায় চেপে হাতে আগুন নিয়ে সেই ক্যাম্পে এসে পৌঁছায়। তাদের দাবি যে এই জিপসিদের কাছে যে একটা ভাল্লুক রয়েছে, এই ভাল্লুকটাই হয়তো সবাইকে হত্যা করে বেড়াচ্ছে। তবে এটা সত্য না, কারণ সেই ভাল্লুকটা একটা সার্কাসের ভাল্লুক যার একমাত্র কাজ হচ্ছে মানুষদের মনোরঞ্জন করা। তবে সেই শহরের মানুষগুলো ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করছিল না যতক্ষণ না একটা সত্যিকারের ওয়্যারউলফ সেখানে এসে সেই ক্যাম্পে হামলা করে। সেখানে একটা ম্যাসাকার শুরু হয়, মানে নৃশংসভাবে মানুষেরা মারা যায়। কিছু ব্রুটাল দৃশ্য দেখতে পারি, মানে জাস্ট কল্পনা করুন যে একটা হিংস্র ওয়্যারউলফের সামনাসামনি যদি একটা মানুষ পড়ে সে কি করবে। সেম দৃশ্যটাই আমরা দেখতে পারি, মানুষেরা চারিদিকে পালাচ্ছে, অন্যদিকে লরেন্স তাকে ধরার চেষ্টা করে, তার পিছনে দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলে গিয়ে পৌঁছায়। তবে আনফর্চুনেটলি সেই ওয়্যারউলফটা লরেন্সের উপরে আক্রমণ করে এবং তারপর কামড় বসায়। তবে সময় মতন সেই লোকাল কিছু মানুষেরা হাতে বন্দুক নিয়ে সেখানে এসে পৌঁছায় এবং লরেন্সকে বাঁচিয়ে নেয়। লরেন্স আপাতত বেঁচে গেলেও সে যথেষ্ট ঘায়েল।
সেই মুহূর্তে মেলেভা তার জীবনটা বাঁচায়, তার সেই ঘাড়ে স্টিচ করে দেয়, সেলাই করে দেয়। মেলেভার মেয়ে বলে যে এই মানুষটাকে এখানে মুক্তি দিয়ে দেওয়া উচিত, সে ইনফেক্টেড এবং তার কারণে ভবিষ্যতে আরও মানুষ মারা যাবে। তারা নিজেদের একটা নেটিভ ভাষায় কথা বলছিল, যে ভাষাটা অবশ্যই ইংরেজি না, এবং অবশ্যই তারা এই ওয়্যারউলফদের ব্যাপারে জানে এবং তারা এটাও জানে যে সে ওয়্যারউলফ যাকে কামড় মারবে তার মধ্যেও এই ইনফেকশনটা ছড়াবে। তবে মেলেভা মনে করে যে একমাত্র সেই মানুষটা যে লরেন্সকে প্রকৃত ভালোবাসবে সেই তাকে মুক্তি দিতে পারবে। লরেন্সের আহত শরীরটাকে পরের দিন সকালবেলা সেই ট্যালবট ম্যানরে নিয়ে আসা হয়, অর্থাৎ তার নিজের বাড়িতে। অন্যদিকে গোয়েন সেও ফিরে এসেছে এবং সে লরেন্সের সেবা করে। দিন এবং রাত কাটতে থাকে এবং খুব অল্প সময়তে আমরা দেখতে পাই যে লরেন্স একেবারে চাঙ্গা হয়ে গেছে। এক ডাক্তার যে তার চিকিৎসা করছিল সে ভেবেছিল যে লরেন্স হয়তো তার নিজের হাত আর কোনোদিন নাড়াতে পারবে না, তার ক্ষতটা এতটাই সিভিয়ার ছিল। তবে কেস এখানে সম্পূর্ণ উল্টো, সেই ক্ষতস্থান বুঝে গেছে, সে একদম চাঙ্গা, যেন সেখানে কিছু হয়নি। এত বড় ক্ষত এত কম সময় ঠিক হয়ে যাওয়াটা জাস্ট মিরাকেল ছাড়া তো কিছু না। সেদিন রাতের বেলা, বলতে গেলে মধ্যরাতে, লরেন্সের ঘুম আসছিল না এবং সে সিংয়ের ঘরে গিয়ে পৌঁছায়। সিং অর্থাৎ তাদের যে সেই চাকর রয়েছে। সিং তার বন্দুকটা পরিষ্কার করছে। সে জানায় যে একজন শিখ মানুষ অলওয়েজ নাকি যুদ্ধের জন্য প্রিপেয়ার থাকে বা লড়াই করার জন্য। তবে জিনিসটা দেখতে একটু আনইউজুয়াল লাগছে। লরেন্স যখন তাকে প্রশ্ন করে যে সে কি অভিশাপে বিশ্বাস করে, সে জানায় যে হ্যাঁ, কারণ যেভাবে তার মা মারা গেল, যেভাবে তার ভাই মারা গেল অর্থাৎ বেন, সে মনে করে যে এই পরিবারে অর্থাৎ এই ট্যালবট পরিবারে কোনো অভিশাপ রয়েছে এবং যদি সে সত্যি এটা মনে করে তাহলে কেন এই স্থান ত্যাগ করে সে চলে যায়নি? এটার উত্তর সে দেয় না, যদিও আমরা পরে জানতে পারি যে একটা সময় লরেন্সের পিতা অর্থাৎ স্যার জন এই সিংকে বাঁচিয়েছিল, তার জীবন বাঁচিয়েছিল বলে সিং এখানে থাকারই সিদ্ধান্তটা নিয়েছে। বাট সিংয়ের কাছে যে বন্দুকের গুলিগুলো ছিল সেগুলো সিলভার বুলেট ছিল, মানে রূপালী গুলি। এখন সচরাচর মানুষরা তো সিলভার বুলেট ইউজ করে না, কোনো নির্দিষ্ট কোনো জন্তুকে হত্যা করার জন্যই ব্যবহার করা হয়। রহস্যটা কি আসলে তাহলে এই পরিবারে? অন্যদিকে এই হত্যাগুলোর তদন্ত করার জন্য শহরে এসেছে একজন ইন্সপেক্টর অর্থাৎ অ্যাবারলিন। সে সরাসরি চলে যায় লরেন্সের সাথে সাক্ষাৎ করতে। সেই ডিটেকটিভ জানতে চায় যে যে জন্তুটা তাদের উপরে আক্রমণ করেছিল সেটা কেমন। মোটামুটি সেই জন্তুটা যাদের উপরে আক্রমণ করেছে তারা তো কেউ বেঁচেও নেই যে বলবে সেটা কেমন। একই সাথে সেই জিপসিরা তারা নানান শয়তান, ডেমন এইসব নিয়ে আলোচনা করছে, যেগুলো আবার সেই ইন্সপেক্টর বিশ্বাস করে না। একই সাথে লরেন্সের শরীরের যে ক্ষতটা ছিল সেটা খুব সিভিয়ার, সেটা খুব ভয়ঙ্কর ছিল। তবে এটা এত তাড়াতাড়ি কিভাবে বুঝে গেল? সেই কারণে ইন্সপেক্টর অ্যাবারলিন চায় যে লরেন্সের উপরে কিছু টেস্ট করাতে, তার কিছু এক্সপার্ট মানুষেরা এসে তার উপর কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, অবশ্যই লরেন্সের অনুমতি নিয়ে, এবং লরেন্স তাদেরকে অনুমতি দিয়ে দেয়। ব্যাপারটা হচ্ছে যে সেই ইন্সপেক্টর লরেন্সকেই দোষী বানানোর চেষ্টা করছে। সে মনে করে যে অবশ্যই কোনো জন্তু তো মানুষদের উপর আক্রমণ করছে না, বরং কোনো মানুষ করছে যার মানসিক সমস্যা রয়েছে, যে একটা সময় পাগলা গারদে গেছিল, যার ছেলেবেলাটা খুবই ট্রমাটাইজভাবে কেটেছিল, অর্থাৎ লরেন্সের কথাই বলছে। লরেন্স সেটা ভালোই বুঝতে পেরেছে যে তার উপরেই দোষ দেওয়া হচ্ছে এবং সে ডিটেকটিভকে চুপচাপ সেখান থেকে চলে যেতে বলে।
পরে গোয়েন লরেন্সের সাথে সাক্ষাৎ করে। গোয়েন নিজেকে অনেকটা দায়ী মনে করে, কারণ সেই তো লরেন্সকে এখানে আসতে বলেছিল। লরেন্স যদি এখানে না আসতো তো এত সমস্যা, এত কিছু হতো না তার। তবে লরেন্স জানায় যে সে আসতোই, অন্তত তার ভাইয়ের জন্য। সময় কাটতে থাকে এবং গোয়েন এবং লরেন্সের মধ্যে একটা ভালো বন্ধুত্ব আমরা লক্ষ্য করতে পারি। তবে অন্যদিকে লরেন্সের মধ্যে কিছু চেঞ্জেস আসছে, তার শরীরে ধীরে ধীরে কোনো পরিবর্তন আসছে, কিছু ভিশন সে দেখছে, বহু দূরের আওয়াজ সে শুনতে পাচ্ছে। সে শুনতে পায় যে কিছু মানুষ ঘোড়ায় চেপে তাদের বাড়ির সামনে চলে এসেছে, তাদের ম্যানরের সামনে, যারা এসেছে লরেন্সকে তুলে নিয়ে যেতে। সেই মানুষগুলোর দাবি যে লরেন্সের শরীরে থাকা সেই ক্ষতটা এত তাড়াতাড়ি কিভাবে বুঝে গেল, সেই জন্তুটা লরেন্সকে কামড়েছে, সে ইনফেক্টেড, এবং সেই আগের মতন পূর্ণিমা চাঁদ ওঠার আগেই তারা লরেন্সের চিকিৎসা করতে চায়। লরেন্স যেতে না চাইলে তারা জোর জবরদস্তি করার চেষ্টা করে, তবে সেই মুহূর্তে লরেন্সের পিতা অর্থাৎ স্যার জন এসে লরেন্সকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে সেই মানুষগুলোর সাথে হাতাহাতির দরুন লরেন্সের ঠোঁটটা ফেটে গেছে এবং গোয়েন সেটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করে। সময়ের সাথে সাথে তাদের মধ্যে একটা রোম্যান্টিক রিলেশনও তৈরি হচ্ছে। তবে লরেন্স ভেতরে কিছু একটা চেঞ্জেস লক্ষ্য করতে পারছে। সে ধীরে ধীরে যেন নিজের উপর থেকে কন্ট্রোল হারাচ্ছে। তার ঘাড়ে যে ক্ষতচিহ্নটা ছিল তার দাগটাও পর্যন্ত নেই, মানে সেখানে যে একটা আঘাত লেগেছে সেটাও আর বোঝা যাচ্ছে না। সেদিন রাতের বেলায় সে গোয়েনের সাথে সাক্ষাৎ করে এবং গোয়েনকে বলে এই স্থান ত্যাগ করে চলে যেতে, হয়তো কোনো বড় বিপদ আসতে চলেছে এবং গোয়েনের যদি কিছু হয় তাহলে লরেন্স হয়তো নিজেকেই ক্ষমা করতে পারবে না। কথা মতন সেই মধ্যরাতে গোয়েন সেই স্থান ছেড়ে চলে যায়। খুব শীঘ্রই ফুল মুন আসতে চলেছে, আকাশে সম্পূর্ণ চাঁদ জ্বলজ্বল করবে। গ্রামের মানুষেরা ভয় পেয়ে রয়েছে এবং তারা বাড়িঘর তালা দিয়ে দিচ্ছে। তাদের ঘরে যে সিলভারের তৈরি জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোকে গলিয়ে তারা গুলি তৈরি করছে, অর্থাৎ তারা সেই জন্তুটার সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইন্সপেক্টর অ্যাবেরলিনের কাছে এইসব দৃশ্য অদ্ভুত ছাড়া কিছুই না, মানে কুসংস্কার। অ্যাবেরলিন তখন সেই লোকাল বারে গিয়ে পৌঁছায় এবং সেখানে একজন ওয়েট্রেস তাকে জিজ্ঞেস করে যে সে কেন লরেন্সকে অ্যারেস্ট করছে না, বিশেষ করে সে ট্যালবট পরিবারের সবাই তো অভিশপ্ত। এখন সেই ইন্সপেক্টরের কাছে তো যুক্তি রয়েছে যে এই অভিশপ্ত এইসব কথা বলে তো তারা একটা মানুষকে অ্যারেস্ট করতে পারে না, তারা ওয়ারেন্ট কী হিসাবে জোগাড় করবে? তারা সেই মানুষটাকে তখনই ধরতে পারবে যখন সেই মানুষটা কোনো খারাপ কাজ করতে যাবে। অন্যদিকে সেই রাতে ট্যালবট ম্যানরে লরেন্স ট্যালবট সে ভেবেই নিয়েছে যে তার পরিবারে কোনো অভিশাপ রয়েছে এবং সে প্রস্তুতি নিচ্ছে, বন্দুক এবং কিছু সিলভারের গুলি। সে জানে যে তার চারপাশে যেটা হচ্ছে সেটা তার পরিবার থেকেই ছড়াচ্ছে এবং সেই রাতে সে তার পিতাকে ফলো করে যে তাদের বাড়ির সেই জঙ্গলে থাকা একটা ক্রিপ্টের মধ্যে পৌঁছায়। ক্রিপ্ট হচ্ছে বেসিক্যালি সেই স্থান যেখানে রাজপরিবারের কোনো সদস্যকে কবর দেওয়া হয়। তো লরেন্সের মাকে সেই ক্রিপ্টের মধ্যে কবর দেওয়া হয়েছিল, তবে সেখানে একটা ঘর ছিল। লরেন্স তার পিতাকে ফলো করতে করতে সেই ঘরে গিয়ে পৌঁছায় এবং আমরা সেখানে দেখতে পারি যে লরেন্সের মায়ের একটা ছবি রয়েছে, পাশে কিছু মোমবাতি রয়েছে এবং একটা চেয়ার রয়েছে যেখানে কিছু বেল্ট বাঁধা রয়েছে। দেখে তো স্পষ্টই বোঝা যাচ্ছে যে কোনো মানুষকে বেঁধে রাখা হয় সেই চেয়ারে, তবে কাকে?
ওয়েল, স্যার জন অর্থাৎ লরেন্সের পিতা তখন লরেন্সকে জানায় যে সে তার মাকে সত্যি খুবই ভালোবাসত, বিশেষ করে তার মা মারা যাওয়ার পর সে তার জীবনের সব খুশি সব কিছুই হারিয়েছে এবং এখন সে যেন ভেতর থেকে মৃত। এবং সেই অন্ধকারে স্যার জনের চোখটা যেন জ্বলজ্বল করে ওঠে। কথার ছলে স্যার জন নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে দেয়, কারণ এখন সময় হচ্ছে সেই ফুল মুনের, উজ্জ্বল চাঁদ একদম মাথার উপরে, এবং লরেন্স লক্ষ্য করতে পারে তার শরীরে কিছু পরিবর্তন হচ্ছে এবং এটা তার ফার্স্ট ট্রান্সফরমেশন। সে এবার ধীরে ধীরে মানুষ থেকে একটা ওয়্যারউলফে পরিণত হয়। তার পিতা স্যার জন এটা জানতো এবং সে এটাও জানায় যে এখন লরেন্স বাইরে বেরোবে, বহু মানুষদের হত্যা করবে এবং সম্পূর্ণ শহরবাসী এই লরেন্সকেই দোষারোপ করবে। স্যার জন যেন ইচ্ছে করেই চাইলো যে সব দোষ যাতে তার ছেলের উপরেই পড়ে। আর অবশ্যই একটা মানুষ যখন ওয়্যারউলফে পরিণত হয় তখন সে তার নিজের উপর থেকে সব কন্ট্রোল, তার মানসিক কন্ট্রোলও হারিয়ে ফেলে, যেন তার ভেতরে থাকে একটা জন্তু জেগে ওঠে, সে একটা হাউল করে ওঠে, যেমনটা উলফরা চেঁচায়, যে আওয়াজটা সেই শহরের প্রত্যেকে শুনতে পায়। ইন্সপেক্টর অ্যাবেরলাইন সেও সেই আওয়াজ শুনে সেটার খোঁজে বাইরে বেরিয়ে পড়ে। সেই স্থানের কিছু লোকাল মানুষেরা কিছু ফাঁদ পেতে রেখেছিল, যারা সকাল থেকে প্রস্তুতি নিয়েছিল সেই জন্তুটাকে হত্যা করবে, তবে তারা ব্যর্থ হয়েছে। সেই লরেন্স যে বর্তমানে একটা ওয়্যারউলফ, সে গিয়ে প্রত্যেকটা মানুষকে ভয়ঙ্করভাবে হত্যা করে। মানে তার প্রতিটা কিল, তার প্রতিটা হত্যা এতটাই ব্রুটাল যে যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আর এরকমভাবেই রক্তাক্ত একটা পূর্ণিমার রাত কাটে এবং সকালবেলা লরেন্স নিজেকে একটা গাছের নিচে পায়। সে এখন স্বাভাবিক মানুষের আকারেই রয়েছে, তবে তার সারা শরীরে রক্ত লেগে রয়েছে এবং সে বুঝতে পারছে না যে কী হলো, গতকাল রাতে কী বা হয়েছে। কিন্তু সে তার সামনে তার পিতাকে দেখতে পায়, যে লরেন্সকে বলে যে তুমি অনেক খারাপ কাজ করেছো। তার পিতা সবই জানতো এবং ইচ্ছে করেই তার নিজের ছেলেকে ফাঁসায়। সেই মুহূর্তে পুলিশ এবং লোকাল মানুষেরা সেখানে চলে আসে, যারা লরেন্সকে সেখান থেকে তুলে নিয়ে চলে যায়। লরেন্সকে তারপর সেখান থেকে নিয়ে চলে যায় তার চিকিৎসা করানোর জন্য। তাকে নিয়ে যাওয়া হয় লন্ডনের একখানা পাগলা গারদে, যে স্থানে লরেন্স তার নিজের ছোটবেলাটাও কাটিয়েছিল। যেমনটা বলেছিলাম, লরেন্সের একটা মানসিক সমস্যা ছিল। তার ছোটবেলায় যে ডাক্তার ছিল অর্থাৎ ডক্টর হনিগার, যে মনে করে যে লরেন্সের একটা মানসিক সমস্যা, এটা যে সমস্যাটা আবার শুরু হয়েছে, এবং এই সমস্যার জোরেই লরেন্স নিজেকে একটা ওয়্যারউলফ মনে করে এবং নিরীহ মানুষদের হত্যা করে। এখন সত্যিই কোনো ভয়ঙ্কর জন্তু আছে কি না সেটা বলার জন্য তো আর কোনো মানুষ জীবিত নেই, তাই সবাই মনে করছে যে লরেন্সই হয়তো মানুষদের হত্যা করছে এরকমভাবে। তার উপরে একটার পর একটা টর্চার করা হচ্ছে, সে কিছু ভিশন দেখছে, কিছু অদ্ভুত জিনিস, যেন সে হ্যালুসিনেট করছে, তার মাথাটা যেন সত্যিই খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি সেগুলো ভিশন বা কোনো হ্যালুসিনেশন না, লরেন্স মনে মনে যেগুলো চায় এবং যেগুলো সে চিন্তা করে সেগুলোই সে দেখছে। এবং পরের দিন যখন তার হুঁশ আসে, সে তার নিজের চোখের সামনে আবারও তার পিতাকে দেখতে পায়। তার পিতা তখন একটা রোগের কথা বলে, লাইকানথ্রপি। বেসিক্যালি একটা মানুষ যখন একটা ওয়্যারউলফে পরিণত হয়, এই রোগেই আক্রান্ত স্যার জন। তবে গল্পটা বহুদিন আগের। ইন্ডিয়াতে হিন্দুকুশে যখন সে শিকারে বেরিয়েছিল, তখন সেখানকার লোকাল নেটিভ মানুষেরা তাকে একটা গুহার কথা বলেছিল, যেখানে নাকি একটা জঙ্গলি ছেলে থাকে। কথা শুনে স্যার জন সেই পাহাড়ে চড়ে সেই গুহার মধ্যে প্রবেশ করে এবং সেখানে একটা ছেলেকে দেখতে পায়। ছেলেটা বড় ভয়ঙ্কর দেখতে এবং যথেষ্ট পাওয়ারফুল, এবং সেই ছেলেটা স্যার জনের হাতে একটা কামড় বসিয়ে দেয়। আর তারপর যেটা হওয়ার সেটাই হয়। স্যার জনের প্রথম শিকারটা হয় তার নিজেরই স্ত্রী অর্থাৎ সোলানা।
লরেন্স যে কথাটায় বিশ্বাস করেছিল যে তার মা নাকি আত্মহত্যা করেছিল, সেটা মিথ্যে। সে ছোটবেলায় দেখেছিল যে তার মায়ের মৃতদেহর পাশে একটা জন্তু রয়েছে, যেটা ছিল তার পিতা। তবে তার এই কথাটা কেউ বিশ্বাস করে না, তাকে পাগলাগারদে পাঠিয়ে দেওয়া হয়, তার উপর টর্চার করা হয়। অবশেষে সে এই কথাতেই বিশ্বাস করে নেয় যে হ্যাঁ, তার মাথার সমস্যা রয়েছে, তবে সেই স্থানের আসল জন্তু তো তার নিজেরই পিতা। সময় কেটে যায়, এমভাবে 25টা বছর কেটে যায় এবং তার সাথে রয়েছে তার বিশ্বস্ত চাকর অর্থাৎ সেই সিং, যে সেই প্রতিটা রাতে অর্থাৎ যখন সম্পূর্ণ চাঁদ আকাশে ওঠে তখন সিং স্যার জনকে সেই ক্রিপ্টের মধ্যে আটকে রেখে দেয় এবং সকাল হলে তাকে বার করে। সেই সিং অর্থাৎ তার বাড়ির চাকর, সে সব কিছুই জানে। তবে তারপরেই তার পরিবারে আসে গোয়েন নামক সেই মেয়েটা, অর্থাৎ বেনের স্ত্রী। গোয়েন সব কিছু ঠিক করে দেয়, সংসারটাকে গোছানোর চেষ্টা করে, ঠিক যেমনটা লরেন্সের মা অর্থাৎ সোলানা করেছিল। তবে এই ভালো সময়টাকে ভালো আর রাখতে পারেনি স্যার জন। সে নিজে ভালো হলেও তার ভেতরে থাকা জন্তুটা সেটাকে ভালো হতে দেয়নি। এমনও দিন আসে যখন তার ছেলে অর্থাৎ বেন গোয়েনকে নিয়ে সেই স্থান ত্যাগ করে চলে যাওয়ার চেষ্টা করে। সেই দুঃখে স্যার জন সেদিন রাতে প্রচুর নেশা করে। চরম নেশায় সে তার চাকর সিংয়ের সাথে মারপিট পর্যন্ত করে, যার কারণে সিং তাকে সেদিন রাতের বেলা সে ক্রিপ্টে বাঁধতে পারেনি। সেদিন ছিল সেই পূর্ণিমার রাত যখন স্যার জন তার নিজেরই ছেলে অর্থাৎ বেনকে নৃশংসভাবে হত্যা করে। প্রথম প্রথম তার কাছে এটা একটা অভিশাপ মনে হয়েছিল। সে নিজের জীবনটাও নেওয়ার অনেক চেষ্টা করেছিল, তবে পরে তার মজা এসে যাচ্ছে। সে এখন মনে করছে যে তার ভেতরে থাকা জন্তুটাকে সে আর আটকাবে না, বরং সে বাইরে ছেড়ে দেবে। তবে লরেন্স তাকে এই স্থানে পৌঁছাতে এখন অনেক দেরি লাগবে। তার মধ্যেও যে এই অভিশাপটা লেগেছে এটা তার পক্ষে মেনে নেওয়াটা একটু কঠিন। সেই কারণে স্যার জন তার পাশে একটা রেজার রেখে দিয়ে যায়, একটা খুর। লরেন্স চাইলে আত্মহত্যা করে নিতে পারে। সেই রাতে সে ডাক্তার হনেগার এবং তার লোকেরা একটা হলরুমের মাঝখানে লরেন্সকে বেঁধে রেখেছে। সেখানে বহু মানুষ উপস্থিত রয়েছে, যাদের মধ্যে ইন্সপেক্টর অ্যাবেলিনও রয়েছে। তারা বোঝানোর চেষ্টা করছে যে এই লরেন্স কোনো জন্তুতে পরিণত হয় না, এটা তার মানসিক সমস্যা এবং কিভাবে কিছু চিকিৎসার মাধ্যমে তারা এই রোগটার ট্রিটমেন্ট করতে পারে, এটাকেই সাধারণ মানুষদের বোঝানোর চেষ্টা করছে। লরেন্সকে যখন কথা বলার সুযোগ দেওয়া হয় তখন লরেন্স সবাইকে সাবধান করে দেয়, এখনও তাদের চান্স আছে এখান থেকে পালানোর। তবে তারা তো এটা বিশ্বাস করছে না। তারা নিজের চোখে দেখতে চায় যে সত্যি সম্পূর্ণ চাঁদের আলোতে সে সত্যি কোনো জন্তুতে পরিণত হয় কি না। তবে যেটার ভয় ছিল সেটাই হয়। যেমনটা বলেছিলাম, এই সিনেমাটা আমি রিওয়াচ করেছি, বহু বছর আগে দেখা সিনেমাটা, এবং এই সিনেমাটার এই পার্টিকুলার ট্রান্সফরমেশনটা আমার এখনও মাথায় আছে, যেখানে লরেন্সকে একটা চেয়ারে বেঁধে রাখা হয় এবং সে একটা ভয়ঙ্কর দেখতে ওয়্যারউলফে পরিণত হয়। সে নিজের স্ট্র্যাপসগুলো, তার হাতের বেল্টগুলো ছিঁড়ে বাইরে বেরিয়ে যায়। ডক্টর হানেকার এবং বহু মানুষকে সেখানে নৃশংসভাবে হত্যা করে। সেখানে একটা ম্যাসাকার হয় এবং সে কোনো মতে সে হলঘর থেকে বাইরে বেরিয়ে যায়। পুরো শহর জুড়ে তোলপাড় শুরু হয়েছে। ইন্সপেক্টর অ্যাবেরলিন তাকে ধরারও চেষ্টা করে, তবে একটা ওয়্যারউলফ সে যথেষ্ট ফাস্ট, তাকে অত সহজে ধরা যায় না। তারপর একটা আইকনিক সিন আমরা দেখতে পাই এই সিনেমার, লন্ডনের সেই ফেমাস ব্রিজ, উপরে চাঁদের আলো, এবং যেটা দেখে লরেন্স অর্থাৎ এই ওয়্যারউলফটা হাউল করতে থাকে, অর্থাৎ চেঁচাতে থাকে।
পরের দিন সকালবেলা লরেন্স স্বাভাবিক অবস্থাতেই ফিরে আসে, তবে গোটা শহরে সে ওয়ান্টেড, সবাই খুঁজছে। সে আশ্রয় নিয়েছে গোয়েনের কাছে। গোয়েন তাকে সাহায্য করতে চায়, তবে লরেন্স তো জানে যে গোয়েন যদি তার সাথে থাকে তাহলে সে নিরাপদ না। অন্যদিকে পুলিশেরাও গোয়েনের কাছে চলে এসেছে। তারা গোয়েনের সেই সবটা, তার ঘরটা ছানবিন করতে তাকে ভালো মতন তল্লাশি করে, তবে লরেন্সকে তো খুঁজে পাওয়া যায় না। লরেন্স ছদ্মবেশে ঘুরছে এবং তাকে এখন যেতে হবে সেই ট্যালবট ম্যানরে, অর্থাৎ তার নিজেরই বাড়িতে, যেখান থেকে এই অভিশাপটা ছড়িয়েছে। অন্যদিকে গোয়েনের মনে এখনও বিশ্বাস যে সে লরেন্সকে হয়তো বাঁচাতে পারবে। সে বেরিয়ে পড়ে এটার কিওর খোঁজার জন্য এবং সে পৌঁছায় ম্যালেভা নামক সেই জিপসিটার কাছে। আসলে গোয়েন জিপসিদের বহু বইটই পড়ে জানতে পেরেছে যে এই ওয়্যারউলফদের ব্যাপারে জিপসিরা অনেক কিছু জানে। মেলেভা বুঝতে পারে যে গোয়েন হয়তো লরেন্সকে ভালোবাসে। অবশ্যই এই রোগের কোনো কিওর নেই, কখনোই লরেন্স আগের অবস্থায় তো ফিরে আসতে পারবে না, তবে লরেন্সকে মুক্তি দেওয়া সম্ভব এবং গোয়েন একমাত্র এই কাজটা করতে পারবে। অন্যদিকে ইন্সপেক্টর অ্যাবারলিন তার সম্পূর্ণ ফোর্স নিয়ে রেডি, আজ রাতেই তারা সেই ওয়্যারউলফটাকে হত্যা করবে। লরেন্স তারপর তার সেই ট্যালবট ম্যানরে গিয়ে পৌঁছায়। তার বাড়িতে পৌঁছানোর পরেই সে সিংকে দেখতে পায়, যার মৃতদেহটা সেখানে ঝোলানো রয়েছে। খুবই ভয়ঙ্কর অবস্থা, অর্থাৎ স্যার জন বা তার পিতা তার বাড়ির চাকরটাকেই নৃশংসভাবে হত্যা করেছে। আর অবভিয়াসলি যখন একটা মানুষ ওয়্যারউলফে পরিণত হয় তখন কাছের মানুষ বা দূরের মানুষ বলে কিছু হয় না। ইন্সপেক্টর অ্যাবারলিন সেও খবর পেয়ে গেছে যে লরেন্স তার নিজেরই বাড়ির উদ্দেশ্যে গেছে, একই সাথে গোয়েন সেও যাচ্ছে। গোয়েন অবশ্যই চায় না যে পুলিশেরা তাকে হত্যা করুক, তবে কি হবে? লরেন্স ফাইনালি তার পিতার মুখোমুখি হয়েছে। তাদের ঝুটঝামেলা সেখানে চলতে থাকে। স্যার জন যথেষ্ট পাওয়ারফুল এবং সেই চাঁদের জ্যোৎস্নার আলোতেই তারা দুজনই ওয়্যারউলফে পরিণত হয়। যেমনটা বললাম, স্যার জন সে একজন সিনিয়র, তার এক্সপিরিয়েন্স রয়েছে, সে ভালো লড়াই জানে। লরেন্স তার সাথে লড়ে পারে না। তবে অবশেষে লরেন্স বুদ্ধির জোরে স্যার জনকে ধাক্কা মেরে ফায়ার প্লেসের মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে স্যার জনের গায়ে আগুন লেগে যায় এবং লরেন্স তাকে হত্যা করে ফেলে। তবে ততক্ষণে সে ইন্সপেক্টর সেখানে চলে এসেছে। তার কাছে রয়েছে সিলভার বুলেট, যেটা দিয়ে সে লরেন্সকে হত্যা করবে। তবে গোয়েন তাকে আটকে দেয়। সে লরেন্স বা সেই ওয়্যারউলফটা তখন সেই ইন্সপেক্টরের উপরে হামলা করে, তাকে একটা কামড় বসায়। ইন্সপেক্টর যথেষ্ট ঘায়েল এবং তারপর সেই ওয়্যারউলফটা চলে যায় গোয়েনকে ধরার জন্য। গোয়েন সেই জঙ্গলে পালিয়েছে এবং সেই ওয়্যারউলফটা তার পিছু করতে করতে সেখানে গিয়ে পৌঁছায়। তারা সেই স্থানটাতে রয়েছে যেখানে লরেন্স এবং বেন ছোটবেলাটায় লুকিয়ে থাকতো তার পিতার থেকে। লরেন্স গোয়েনকে হত্যা করতেই যেত, তবে গোয়েন যেটা বিশ্বাস করেছিল যেন সেটা সত্যি, যে সেই জন্তুটার ভেতরে এখনও হয়তো লরেন্স রয়েছে, সে এখনও হয়তো কিছুটা কন্ট্রোল রেখেছে, সে হয়তো শুনতে পারছে, চিনতে পারছে। সেই জন্তুটা তাকে হত্যা করতে গিয়েও একবার আটকে যায়। তবে ততক্ষণে ইন্সপেক্টর অ্যাবারলিন আহত অবস্থায় তার সম্পূর্ণ টিম নিয়ে সেখানে চলে আসে। সে ওয়্যারউলফটার আর পালানোর কোনো জায়গা নেই, অর্থাৎ মারো নয়তো মরো। সেই জন্তুটা আবারও নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে এবং সে গোয়েনের উপরে তো হামলা করার চেষ্টা করে। তবে গোয়েনের কাছে ইন্সপেক্টর অ্যাবারলিনের সেই বন্দুকটা ছিল, সেই সিলভার বুলেট ভরা, যেটা দিয়ে সে লরেন্সের উপরে গুলি চালায় এবং সেই জন্তুটা মাটিতে লুটিয়ে পড়ে।
সে ওয়্যারউলফ থেকে ধীরে ধীরে লরেন্স তার নিজের আসল আকারটা নেয় এবং সে স্টিল গোয়েনের হাতটা ধরেছিল। ম্যালেভা হয়তো ঠিকই বলেছিল যে এই জন্তুটাকে যদি কেউ হত্যা করতে পারে সেটা সেই হবে যে তাকে ভালোবাসবে, এবং সত্যি গোয়েন তাকে ভালোবেসে ফেলেছিল। লরেন্স অবশেষে গোয়েনকে ধন্যবাদ জানায় যে তাকে মুক্ত করে দেওয়ার জন্য, এবং সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তবে সেই ওয়্যারউলফটা মরে গেল এই অভিশাপ তো একটার পর একটা মানুষের মধ্যে দিয়ে ছড়ায়। সেই জন্তুটা ইন্সপেক্টর অ্যাবারলিনকে কামড় তো মেরেছিল আমরা দেখেছিলাম, এবং সেই রাতের চাঁদের আলোতেই আমরা আবারও আর একটা ওয়্যারউলফের আওয়াজ শুনতে পাই, এবং সেটা আর কেউ না, আমরা অবশ্যই জানি, অবশ্যই সেটা ইন্সপেক্টর অ্যাবারলিন। এবং এই সিনেমাটা এখানেই শেষ হয়। তো।